চলে এসেছি আমরা। এর বেলটা বাজা। চলে এসেছি। সর্বনাশ করেছে। কোকোর আওয়াজ, দুটো কেন চিৎকার করছে? সত্যি এই দুটো আমি ঠিক বলেছি। ওমা, ওর হয়নি রে, আমায় শোকা হয়নি।
जल्दी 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 मच्छर घुस।
ও ঢুকতে দিবে তারপরে তো। এই যে হ্যালো হ্যালো, উমা উমা, ও আবার ভো ভো করছে কেন? হাই হাই হাই, ধরবো, কামড়ে দেবে না তো? না বাবা, ভয় করছে আমার।
না ওটাই বলছি।
না বাবা, দেখা গেল কোকো আমায় কামড়ে দিল হিংসে করে। হ্যালো, ও না, ও মোবাইলটা জ্বালাতে দেখেছে।
কে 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 বাসে বলেছে আসতে সতে?
আমি। তো এই যে আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। আর এইখানে এসে দেখো এই কিউটি পাইটার সাথে দেখা হয়ে গেছে। কি সুন্দর আবার হেয়ার স্টাইলও করেছে একটা। আর এই যে এই হলো আমাদের বার্থডে গার্ল, থুরি বার্থডে গার্ল নয়, বার্থডে মম হবে ওটা। তো এই যে ওর ছানাটা ঘুমোচ্ছে ওর কোলে। তো দেখো এইদিকে আবার কি সুন্দর করে ডেকোরেশন করেছে ওয়ালটাকে। চলে এসছে আমাদের আরো ক্যান্ডিডেট। ঋতুপর্ণা কি করলো, ভয় পেলো না ওকে? ঋতুপর্ণা একা এলো।
ওরা আসছে তিনজনে।
আর এ দেখ আদর খাচ্ছে। এই যে পুচকু। তো যারা যারা ইনভাইটেড ছিল তারা সবাই মোটামুটি চলে এসেছে। আর এখন হবে cake cutting. Birthday to you, happy birthday to you, happy birthday Riya, happy birthday to you.
तो मेरे को सादा दिल खाया, तुम काला दिल।
जिसका जैसा दिल वो वैसा खिलाया।
वो ऐसा खाया।
এখন আমরা চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো, এই হচ্ছে কেটারিং সার্ভিস দিচ্ছে এখন। এতক্ষণ গেস্ট ছিল, এখন কেটারিং সার্ভিস দিচ্ছে। কড়াইশুটির কচুরি গরম গরম ভাজা হবে। এ হলো আমার মেয়ে, লাগছে তো আমার মতন, দেখো তো অনেকটা অনেকটা অনেকটা, মানে এত বড় মেয়ে, আমি মানে চাই যে এরকম মানে ছোট বাচ্চার থেকে এরকম দুম করে একটা মেয়ে হয়ে গেল, বেশ ভালোই হতো।
একদম অনেকটা।
এটা হচ্ছে আমার বড় মেয়ে।
इसको भी गर्म करना पड़ेगा चिकन को।
আর এখানে ভাজা গরম।
ऐसे निकल गया।
शाइनी उठा के दिखा तो वो कढ़ाई, कढ़ाई उठाओ
হ্যাঁ, क्या इसमें চিকেন,
कढ़ाई क्यों उठाऊंगी?
गरम करने के लिए।
বাপরে।
ढक्कन उठा तो कढ़ाई
এখানে আছে চিকেন কষা, আলুর দমও আছে। আমি জানি মেনুটা,
আমিও জানি মেনু।
আমি ডিসাইড, মানে আমাকে বলেই ও করেছে যে এই করব, করাটা কি ঠিক হবে।
আমি জানি না।
বাহ,
শুধু ফ্রাইড রাইস আর মাংস হলেও হয়ে
हम लोग नेक्स्ट वीक भी नहीं
তো
যেত।
आ रहे हैं।
কাহা পে
Are you serious?
हाँ,
क्या
आने
मेरे को फोन किए थे।
মেয়ে আমার লুচি বেলছে, মেয়ের হাতের বেলা লুচি খাবো, লুচি নয় কড়াইশুটির কচুরি খাবো। বাবা ভালো হচ্ছে, ভালো হচ্ছে, মানে ঠিক আছে, অনেকটা
হ্যাঁ হ্যাঁ, इंडिया है।
छोड़ दे, रहने दे बहन,
হার্ট শেপ হয়ে গেছে।
अरे नहीं, मेरा एक पहले वाला ना ऐसे।
छोड़ दे, हम सबको खाने देना है।
শান্ত,
हाँ हाँ देंगे।
हाँ तो फिर ठीक है, एक बार और ट्राई करना है, लो करो।
हाँ, मेरा पहले वाला ऐसे ही होता है।
বাহ, আচ্ছা ঠিক আছে, প্রথমবার এরকম হতেই পারে, আমারও রুটিটা প্রথমবার বেঁকে যায়, পরের থেকে আবার হয়
मन ही नहीं मानता है,
না। এটা কিন্তু গোল হচ্ছে, এটা ঠিক কথা।
लेकिन हम लोग का मन नहीं मानता है।
हाँ बोला था ना मैंने।
Wow, clap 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 clap, ভালো হয়েছে।
लगा के हम दिए।
আমি একটা কথা বলি সায়নী, তুমি ছেড়ে দাও, ওকে দিয়ে দাও, ও হচ্ছে তাড়াতাড়ি ফটাফট বেলে দেবে। ও ফটাফট মানে খুব তাড়াতাড়ি ও করতে পারে।
लास्ट का करना, रुक जा। बच्चा लोग को मम्मी लोग देती है ना लास्ट में, अब तुम बेलो, अब तुम बेलो, वो वाला करना, ठीक है?
हाँ ना,
আমার বাচ্চাকে এভাবে অপমান করতে পারিস না।
আমি তো অপমান করছি না, অপমান করছি?
এটাও গোল হয়নি।
আচ্ছা আমি সেটাই ভাবছি, কড়াইশুটির কচুরিটা তো এরকম হয় না, ও পুরো মেখে নিয়েছে এটার সাথে, আমি সেটাই ভাবছি।
মিক্স করে মেখে নিয়ে।
আমিও এটাই করি, নাহলে পুর দিলে না ফেটে যায়।
কে বললো?
আর আরে আমার এটাই হয়।
না ফাটে নয়।
আমাদের ব্লগার দিদি এসেছে।
চলে এসছে খাবার সবার হাতে, খেয়ে বলো কেমন হয়েছে। ভাজলো আমার মেয়ে কচুরিটা, আমার ছোট বাচ্চা মেয়ে কিন্তু করছে। খাও আলুর দম, আলুর দমটা মানে বার্থডে গালি কিন্তু বানিয়েছে, ভালো হয়েছে। কেমন লাগছে? कैसा बना है प्रणब दा? क्या? ওকে লাতি, কেমন হয়েছে? চলো সবাই সবাই রিভিউ দিয়ে দিয়েছে, ভালো হয়েছে। চলো আচ্ছা, প্রণবদার একটু আলুর দম লাগবে, আলুর দম।
ভিডিও কল করলে না মাথা গরম।
প্রণব দা, আমরা কি বাড়িতে যাচ্ছি তাহলে?
তাহলে আমরা বাড়ি যাই।
তো হয়ে গেছে খাওয়া দাওয়া আমাদের। আর এই যে এখানে প্রণবদার ছানার জন্য খাবার আছে, আর আমার বড় ছানাটার জন্য খাবার আছে। এই যে আমরা সব গাড়িতে লোড হয়ে গেছি।
Good night, good night, good night.
Good night, good night, good night.
Good night. সবাই চলে গেছে বাড়িতে, আমরা ওই মাত্র গাড়ি থেকে নামলাম। এই যে এখন আমরা দুজনে মিলে হাত ধরে ধরে যাচ্ছি। ফাঁকা রাস্তা, শীতকালের রাস্তা ফাঁকা হয়ে গেছে। দুজন মিলে বাড়িতে যাচ্ছি। কালকে সকালবেলা আবার আমরা বেড়াতে যাব। কালকে সকালবেলা আমরা একটু মায়াপুরে ঘুরতে যাব। অনেকটা রাত হয়ে গেছে আজকে। চলো টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।